নমস্কার। জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা, আপনি আপনার সন্তানকে সেই পরীক্ষায় বসাতে চলেছেন বা মনস্থির করেছেন বসাবেন বলে, তো সেই জায়গায় দাঁড়িয়ে দরকার কি? ভালো বই, ভালো গাইড। আপনি সাহা ইনস্টিটিউটে আপনার সন্তানকে ভর্তি করতে চাইছেন Quick L অ্যাপের মাধ্যমে কোর্স বুকিং করার জন্য আপনি মনস্থির করেছেন, আর এখন আপনি Quick L অ্যাপেই আছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে কোর্সগুলি রয়েছে তার মধ্যে সুপার স্পেশাল যে ব্যাচ, সেটা কেমন হয়, সেই ব্যাচে পড়লে আপনার সন্তানের পাশ করার সম্ভাবনা কতটা এবং কেমন ভাবে গাইড পাবেন, টোটালটাই আজকে আমরা জেনে নেব। তো দেখুন, সুপার স্পেশাল ব্যাচ বলতে আমরা বুঝি 7 ডেজ আ উইক, অর্থাৎ 7 দিনে 7 দিনই পড়ানো হবে, 24/7, 24/7 গাইডেন্স, সরাসরি গাইড থাকবে আমাদের। ক্লাস কোনো 2 ঘন্টা 3 ঘন্টা নয়, এক একবারে 2 ঘন্টা 3 ঘন্টা 1 ঘন্টা যা খুশি ক্লাস হতে পারে। সকাল 6টা থেকে শুরু হবে, রাত 10টা পর্যন্ত। সারাদিন আপনার সন্তান কি করছে, কি পড়ছে, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, সবকিছু আমাদের শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়াগণ নখদর্পণে রাখবে। কিছু করতে গেলেই আমাদের শিক্ষক মহাশয়ের কাছ থেকে পারমিশন নিয়ে আপনার সন্তানকে করতে হবে। অর্থাৎ সারা দিনের একটা গাইডেন্স আপনার সন্তান পাচ্ছে নিজের বাড়িতে বসে। মনে হবে যেন আপনি নবোদয় স্কুলে যেমন আবাসিক স্কুল, তেমন আপনার বাড়িতেই আবাসিকভাবে আমাদের টিচাররা গাইড করবে। এইখানে কি হচ্ছে যে ভিডিও ক্লাস পাবেন, 1:1 ক্লাস পাবেন, ফেস টু ফেস ক্লাস পাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে ক্লাস পাবেন, video class pre uploaded video, সেটা দেখবে, বুঝবে, লিখবে, সেটা আবার টিচারকে দেখাবে। 1:1 আপনার সন্তানের সঙ্গে আমাদের টিচার 1:1-এ কথা বলবে যে ঠিক আছে তোমার এটা হয়েছে, ঠিক আছে আমি দেখছি, আমি করে দিচ্ছি, দেখো তো বুঝেছো কিনা। Face to face class, video calling এর মাধ্যমে গ্রুপের সবাই থাকবে, কি করেছো দেখাও, CW HW, HW কি করেছো, CW কি করেছো, অথবা এই দুটোকে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে জমা করে নেওয়া হবে, তুমি ওরটা চেক করে দেখো তো ওর কি হয়েছে, বন্ডিং এর মাধ্যমে বিভিন্ন রকম ভাবে সারাদিনের একটা কর্মতৎপরতার মধ্যে আমরা আপনার সন্তানকে রাখবো। এবার কথা হচ্ছে যে এই যে এভরিডে গাইডেন্স যেটা আমরা দিচ্ছি, সেক্ষেত্রে বুকস কোনগুলি, ভালো বই কোথায় পাবেন? দেখুন, ভালো বই যদি আপনাকে পেতে হয় তাহলে আপনি মার্কেটে গিয়ে বইয়ের খোঁজ করবেন, আপনি আমাদের যে বইগুলি আছে সেই বইগুলি কিন্তু সর্বদা সব জায়গায় পাবেন না। আমাদের বইগুলিকে দুটো ভাগে ভাগ করেছি আমরা, একটা হচ্ছে বেসিক বই, একটা হচ্ছে লাস্ট টাইম বই। বেসিক বই আপনি কোর্স বুকিং এর সাথে সাথে আপনার অ্যাড্রেসে আমাদের সাহা ইনস্টিটিউটের পক্ষ থেকে পাঠানো হবে। সেখানে 8টা 9টা 10টা যে কটা বই থাকে সারা বছর সেই বইগুলি আর আমাদের ভিডিও ক্লাস এবং 1:1 class, face to face class এর মাধ্যমে আমরা আপনার সন্তানকে পাঠদান করব। আর লাস্ট টাইম যে বইগুলি থাকে পরীক্ষার 2 মাস বা 1 মাস আগে আমরা এই লাস্ট টাইম বইগুলিকে নিয়ে আসি, অল্প পরিসরে যাতে পড়াশোনা করে আপনার সন্তান পাশ করতে পারে সেই কারণে। তো এই যে বইগুলি, এই বইগুলি আপনাকে কিনতে হবে। বইগুলির দাম কেমন হবে সেগুলি আমাদের যে কোর্সের বর্ণনা রয়েছে সেখানে আপনি পেয়ে যাবেন। এবার কোর্স ফি কেমন হবে, এই সুপার স্পেশাল ব্যাচের জন্য এই মান্থলি যে ফিসটা রয়েছে এই ফিসটা কিন্তু থাকবে না, এট এ টাইম আপনাকে পেমেন্ট করতে হবে, ওয়ান টাইম পেমেন্ট। সেক্ষেত্রে দুটো বা তিনটে ইনস্টলমেন্ট করা যেতে পারে। এবার আসবো যে আমরা সারা বছর সারাদিন যে গাইডেন্সটা দেব সেই গাইডেন্সের পাশাপাশি আপনার সন্তান কতটা শিখতে পারলো নিজেকে যাচাই করবে। কন্টিনিউয়াসলি সারা বছর অনলাইন টেস্ট থাকবে Quick L অ্যাপের মাধ্যমে। আর কি পরীক্ষার 2 মাস আগে বা 2.5 মাস আগে থেকে আমরা 30টা 40টা 50টা যে মক টেস্টের আয়োজন করব arivu.in নামক ওয়েবসাইটে, ওটা হচ্ছে মক টেস্টের একটা প্ল্যাটফর্ম, ওখান থেকে আমাদের কোশ্চেন দিয়ে আমরা এক্সাম করাবো। ফাইনাল পরীক্ষার হলটা সম্পর্কে যে ভয় ভীতি সেটা সম্পূর্ণ আপনার সন্তানের কেটে যাবে। কারণ আমরা চাইবো যে গৃহ পরিবেশে পড়াশুনো করে পরীক্ষা দিয়ে যে অভিজ্ঞতা হয় না সেটা অনলাইন টেস্টের মাধ্যমে ফাইনাল এক্সামটাকে যেন সে দেখতে পায়। তো সব মিলিয়ে আমরা কি করছি, আপনার সন্তানকে পরীক্ষার হলে তুলে দেব 100% একদম দক্ষতার সাথে। তো আপনার সন্তান পরীক্ষার হলে যাবে, পড়াশুনো করে পাশ করবে এবং নবোদয় স্কুলে ভর্তি হবে, জীবনে উন্নতি করবে। সাহা ইনস্টিটিউট সঙ্গে থাকার জন্য হবে কি আনন্দিত হবে। তো আপনার সন্তানের মঙ্গল কামনায় সাহা ইনস্টিটিউটের তরফ থেকে আমি এস সাহা, নমস্কার।